এটা সাড়ে বারো টাকা পার পিস। চব্বিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, নয় টাকা পার পিস। কল ছাড়া হলো সাদা একশো নব্বই টাকা, ছয় টাকা পার পিস। এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, উনিশ টাকা পার পিস। এক কেজি ঘি এটা একশো পঞ্চাশ টাকা ডজন, চব্বিশ পিসের প্যাকেট পঁচানব্বই টাকা। এটা আছে আপনার নয় টাকা পার পিস। এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পাতা। এটা চব্বিশ পিসের প্যাকেট একশো দশ, এটা হলো নয় টাকা পার পিস। এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, এটা আপনার ষাট টাকা আটানা আছে। এটা হলো বিশ লিটার একশো আশি টাকা। পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা। বোতল আছে ছয় টাকা পার পিস। এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, নয় টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, ভালো আছি।
এই তো ভাইয়া চলে আসলাম আবার আপনার দোকানে। বিভিন্ন রকমের বয়মের কালেকশন, আপনি তো এগুলো পাইকারি বিক্রি করেন ভাইয়া, তাই না?
জি ভাই, জি ভাই,
এমনি এগুলো যদি ঢাকা ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ আমার বিকাশ নাম্বার আছে, ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে, আমার বিকাশে বা অ্যাকাউন্টে টাকা পাঠাইবো। আমরা সুন্দরবন এজিআরে না ভাই, আমরা কন্ডিশনে মাল বিক্রি করি না।
কন্ডিশনে কি বিক্রি করেন না ভাইয়া? তো আজকে একটু দর্শকদের জানাতে যে বিভিন্ন রকমের বয়মের কালেকশনগুলোর পাইকারি দরদামগুলো ভাইয়া, যারা আপনার কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করবে বা আপনার দোকানে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন ভাই।
আমার দোকানের ঠিকানাটা যদি আপনি চকবাজার দিয়ে আসেন তাহলে বিসমিল্লাহ টাওয়ারের থেকে আপনার এখানে সাউথ ব্যাংক আছে, আইএফসি ব্যাংক আছে, আইএফসি ব্যাংকের নিচে আমার মার্কেট। আর যদি মিটফোর্ড থেকে আছেন তাহলে শরীফ শরীফ মেলামাইনের যে মার্কেটটা তার দুইটা মার্কেট পরেই আমার দোকান।
তো ভাইয়া এখানে এই বয়মগুলোর একটু প্রাইসটা যদি বলতেন, আপডেট প্রাইসগুলো ভাইয়া।
ভাই এটা হলো চব্বিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ, এটা চব্বিশ পিসের প্যাকেট একশো দশ, এটা চব্বিশ পিসের প্যাকেট একশো দশ, এটা চব্বিশ পিসের প্যাকেট একশো দশ টাকা, এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, এটা এটা ছত্রিশ পিসের প্যাকেট দুইশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা, এটা চব্বিশ পিসের প্যাকেট দুইশো তিরিশ টাকা, এটা চব্বিশ পিসের প্যাকেট দুইশো একশো পঞ্চাশ টাকা, এটা পার পিস একশো একুশ টাকা পার পিস। এটা করলাম প্লাস্টিকের, কাচের না। তারপর এখানে দেখেন আরো অনেক বিভিন্ন ধরনের বয়ম আছে, স্প্রে বোতল আছে, চাইলে দিতে পারুম।
হুম দেখ
এগুলো আপনার আট টাকা পার পিস, এগুলো নয় টাকা পার পিস। তারপর এই বোতল আছে ছয় টাকা পার পিস। মশলার লবণেরই আছে এটা, এটা আপনার ষাট টাকা আটানা। বাইশ আছে বাইশ, চব্বিশ পিসের প্যাকেট পঁচানব্বই টাকা। একশো গ্রাম মশলা আছে এটা আপনার, এটা হলো ষাট টাকা পার পিস। পাঁচ নম্বর বয়ম আছে, পাঁচ নম্বর বয়ম তিন চার কোয়ালিটির মাল আছে, দুইশো আশি টাকা আছে, তিনশো টাকা আছে, দুইশো সত্তর টাকা আছে, যে যেটা চাই ওটা দেওয়া যাব। এটা আছে আপনার নয় টাকা পার পিস, এটা সাড়ে বারো টাকা পার পিস ভাই। ঘি এটা বড় মুখের, এটা আপনার ছয় টাকা পার পিস। এটা হাফ কেজি মশলা, এটা আপনার পনেরো টাকা পার পিস। আর একটা আছে নর্মাল, ওইটা হলো তেরো টাকা পার পিস। এটা আছে, এটা হলো আপনার হাফ কেজি মধু, এটা হলো নয় টাকা পার পিস। এটা আছে, এটা পঁচিশ পিসের প্যাকেট একশো পঞ্চাশ টাকা। এটা হলো আঠারো চিকুন, এটা আপনার নয় টাকা পার পিস, পঁচিশ পিসের প্যাকেট। আর একটা আছে মোটা, এটা একই দাম নয় টাকা পার পিস। পিনাট, পিনাট এটা আপনার ভার্জিনের মাল, এটা পরে আপনার সাড়ে বারো টাকা পার পিস। এটা হলো পাঁচশো গ্রাম আর এটা হলো চারশো গ্রাম, দাম একই ভাই। লক বয়ম আছে ভাই, লক বয়ম দুইটা সাইজ, আপনার উনিশ টাকা পার পিস, দুটোটা একই দাম। এটার মধ্যে আবার প্যাচ সিস্টেমও আছে, প্যাচ সিস্টেমেরও দাম একই। অনেকে বড় বয়ম চায়, দামি বয়ম চায়, দামি বয়মও আছে, এটা পঞ্চাশ টাকা পার পিস আর এফ এল এর বয়ম। আরেকটা দামি বয়ম আছে, এটার মধ্যে দুইটা তিনটা ডিজাইন আছে ভাই, বুঝছেন, এটা দাম একই পঞ্চাশ টাকা পার পিস। এটা আছে, এটা আপনার একশো নব্বই টাকা ডর্জন বারো পিসে। দেখেন আমাদের কাছে পানি জারগুলো আছে, কলাল আছে, কল ছাড়া আছে। এটা হলো বিশ লিটার একশো আশি টাকা, আর কল ছাড়া হলো সাদা একশো নব্বই টাকা, আর এটা হলো ষোলো লিটার, এটা একশো পঞ্চাশ টাকা। তারপর কল ছাড়া এটা একশো তিরিশ টাকা, আর দশ লিটারের কলালা এটা হলো পঁচানব্বই টাকা। এখানে দেখেন কাপড় শুকানোর ক্লিপ আছে, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা পাতা। তারপর এখানে আরো বয়ম আছে, এটা ছোট বয়ম, অনেকে ছোট বয়ম চাই, এটা একশো দশ টাকা বান্ডিল। সাবান কেস দুইটা তিনটা মডেল আছে, বড়টার দাম হলো একশো ষাট টাকা, তারপরে হলো একশো পঞ্চাশ টাকা, তারপর হলো আশি টাকা। এটা হলো একশো পঞ্চাশ টাকা বান্ডিল, এটা হলো পঁচানব্বই টাকা বান্ডিল, এটা আপনি একশো ষাট টাকা বান্ডিল, বারো পিসের বান্ডিল একশো ষাট টাকা। আমাদের কাছে কলছাকনি অ্যাভেলেবেল পাইবেন, কলছাকনি আমরা মার্কেটে মাল বিক্রি করি, এটা আপনি পঞ্চান্ন টাকা প্যাকেট বড়টা। এখানে আরো বিস্কুটের বড় বয়ম আছে, এটা আপনার দুইশো আশি টাকা ডজন। এটা আপনার তিনশোর মা, তিনশোর মা বয়ম, এটা আপনার এক কেজি ঘি, এটা একশো পঞ্চাশ টাকা ডজন। এটা হাফ কেজি আছে রবিন ভাই, ওটা একশো বিশ টাকা ডজন।
আর এই সাদা বয়মগুলো ভাইয়া,
সাদা বয়মগুলো এটা হলো এক কেজি, ওইটাও সেম, এটা একশো আশি টাকা ডজন।
আর এই লবণদানি এগুলো প্রাইস কত পড়ে?
লবণদানি এটা হলো আপনার দুইশো টাকা প্যাকেট। ভাই এখানে আরো অনেক ধরনের বয়ম আছে, সব তো আর ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব না। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর আমি পাইকারি বিক্রি করি, আমি খুচরা বিক্রি করি না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। দোকানের ঠিকানাটা আবার বইলা দেই, মিটফোর্ড থেকে আসলে শরীফ মেলামাইন মার্কেটের পরেই নলগোলার মুখে। আর যদি বিসমিল্লাহ টাওয়ার দিয়ে আসেন, বিসমিল্লাহ টাওয়ার থেকে দুই তিনটা মার্কেট আগে বলে নলগোলার মুখে, সিটি ব্যাংকের বুথের সাথেই।